নাহমাদুহু অনুসল্লি আম্মা বাদ। সত্যিকারের মুমিন আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে তাই তো সে দয়াময়ের দিদার লাভের জন্য শাহাদাতের তামান্নায় তারই পথে ছুটে চলে মৃত্যুর ভয়ে শাহাদাত লাভের পথ থেকে সে কখনো পালায়ন করে না মৃত্যুকে সে ধ্বংস বা বিফলতা মনে করে না বরং আল্লাহর সাক্ষাৎ লাভের জন্য মৃত্যুকে সে হাসি মুখে আলিঙ্গন করে নেয় বীরে মাওনার দিন শত্রুরা যখন হারাম বিন হুকে পিছন দিক থেকে বর্ষাবিদ্ধ করল শাহাদাতের পূর্বে জীবনের সেই অন্তিম মুহূর্তে তৃপ্ত কণ্ঠে তিনি বলে উঠলেন ফুস্তু অরব্বিল বিল কাবার রবের শপথ আমি সফলকাম হয়েছি কাবার রবের শপথ আমি সফলকাম হয়েছি দুনিয়া প্রেমীরা নিশ্চয়ই এতে অবাক হবে যে মৃত্যু দুনিয়ার সমস্ত আশাকাঙ্ক্ষাকে বিলীন করে দেয় নিঃশ্বাস করে দেয় পার্থিব সকল সাদার স্বপ্নকে আশ্চর্য সে মৃত্যু বরণ কিভাবে সফলতা হতে পারে শুনো হে দুনিয়া প্রত্যাশীরা যে মৃত্যুর মাধ্যমে বান্দা জান্নাতে পৌঁছে যায় মহান রবের নৈকট্য সাক্ষাৎ লাভে ধন্য হয় সেই মৃত্যু ধ্বংস বা ব্যর্থতা নয় সেই মৃত্যু সত্যি মুমিনের জন্য সফলতা লাভের দরজা বস্তুত আল্লাহর সাক্ষাৎ লাভের জন্যেই কারাম জান্নাতের কথা শুনতেই যুদ্ধের ময়দানে লড়াই করতে করতে শহীদ হয়ে যেতেন হাতে থাকা কয়েকটি খেজুর খেয়ে শেষ করে তারপর লড়াই অবতীর্ণ হবেন এতটুকু দেরিও তারা মেনে নেননি শাহী মুসলিমে বর্ণিত হয়েছে বদর যুদ্ধে মুসলিকরা যখন মুসলিম বাহিনীর নিকটবর্তী হল রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম তখন বললেন কুমু ইলা জান্নাথিন তোমরা সেই জান্নাতের দিকে এগিয়ে যাও যার প্রশস্ততা আসমান সমূহ ও জমিনের প্রশস্ততার নেই অমর ইবনুল হমাম আল আনসারি রাজি আল্লাহ তালু বললেন হে আল্লাহ রাসুল জান্নাতের প্রশস্ততা কি আসমান সমূহ ও জমিনের প্রশস্ততার নেই রাসূল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন হা অমায়ের রাজি আল্লাহ তালু বললেন বাহিন বাহ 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 রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন মা ইয়াহমিলুকা আল্লাহ কৌলিকা বাহিন বাহ কিসে তোমাকে বাহ বাহ বলতে উদ্বুদ্ধ করলো অমর রাদি আল্লাহ বললেন অন্য কোনো কারণে নয় আল্লাহর শপথ ইয়া রাসুল আল্লাহ জান্নাতের অধিবাসী হওয়ার আশায় আমি এমনটি বলেছি অতপর রাসুল সাল্লাহ আলী তাকে বললেন ফাইন্নাকামিন আহলিহা নিশ্চয়ই তুমি তার অধিবাসী হবে অমর রাদি আল্লাহ তালাহু তার থলে থেকে কিছু খেজুর বের করে খেতে শুরু করলেন আর বললেন ইন আনা হাইতু তু হাত আলু তামারাতি হা দিহি ইন্না হা লা হায়াতুন তাওয়ীলা যদি আমি এই খেজুরগুলো খাওয়া পর্যন্ত বেঁচে থাকি তবে তা তো হবে অনেক দীর্ঘ জীবন এই বলে তিনি নিজের হাতের খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিলেন তারপর যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন সহি বহারি মুসলিমে বর্ণিত অপরে হাদিস এসেছে বহু যুদ্ধের দিন এক ব্যক্তি রাসুল আলী আলিমুয়া নিকটে এসে বললেন হে আল্লাহ রাসুল আমি যদি আল্লাহর রাস্তায় নিহত হই তবে আমি কোথায় থাকব জবাবে রাসুল সাল্লু আলী সাল্লাম তাকে বললেন জান্নাতে লোকটি তখন তার হাতের খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিলেন অতপর যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন হ্যাঁ তারা এই প্রকৃত সফলতার স্বরূপ বুঝতেন তাই তো সেই সফলতা লাভের জন্য মৃত্যুকে ভালোবাসতেন আবু দাদার বলেন আমি আমার পালনকর্তার সাক্ষাতের আশায় মৃত্যুকে ভালোবাসি বিলাল্লা আল্লাহু তাল্লাহের অন্তিম মুহূর্তে তার স্ত্রী বলছিল ওয়া হসনা হায় কি কঠিন বেদনা স্ত্রীর মুখে এমন কথা শুনে বিলাল্লা আল্লাহ তাল্লু বলে উঠলেন ওয়া তার আহ কি আনন্দ ও আল কল আহিবাহ মুহাম্মদ আহিবাহ কাল আমি আমার প্রিয় বন্ধু মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম ও তার সাথীদের সাথে মিলিত হব মৃত্যুর কঠিন মুহূর্তে বিলাল রদী আল্লাহ আনহু আনন্দ প্রকাশ করছেন কারণ তার দৃঢ় বিশ্বাস ছিল মৃত্যুর পর্দা সরে গেলেই আমি তো আমার বন্ধু মোহাম্মদ সাল্লু আলী ওসাল্লাম ও তার সাথীদের সাথে গিয়ে সাক্ষাৎ করব। এবার শুনো অন্তিম মুহূর্তের সম্মুখীন এক সালাফের কথা কত চমৎকার কথা বলে তিনি তার ক্রন্দনরত মেয়েকে সান্ত্বনা দিচ্ছেন রবি হাইসাম রাহিমহুল্লা বলেন আমার বাবা যখন মৃত্যু মুখে পতিত হলেন আমার বোন তখন খুব কাঁদছিলেন তাকে এমন কাঁদতে দেখে বাবা বললেন মেয়ে আমার না। বরং বলো এ যে আমার জন্য সুসংবাদ কারণ আজ আমি আমার রবের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছি আসলে পূর্ণবান মুমিনরা এমনই ছিলেন তাদের নিকট আল্লাহর সাক্ষাৎ লাভ ছিল মধুর চেয়েও বেশি প্রিয় দয়াময়ের দিদার লাভের জন্য সবসময় তারা বেকুল ছিলেন হে ভাই ও বোন আজ কি হলো আমাদের কেন আমরা আল্লাহর সাক্ষাৎ লাভের জন্য এমন আগ্রহী হই না ভেবে দেখো নিজেকে জিজ্ঞেস করো কোন সে কারণ কেন তুমি আল্লাহর সাক্ষাৎ লাভের পথে কদম বাড়াও না মৃত্যুর প্রতি তোমার হৃদয়ে কেন এত ভয় কেন এত শঙ্কা দুনিয়া হাঁ দুনিয়াতে বেঁচে থাকেই যে পরম সার্থকতা ভাবে দুনিয়ার ভালোবাসাকে যে তার হৃদয়ে স্থান দিয়ে রাখে প্রবৃত্তির কামনা বাসনায় যে মত্ত হয়ে পড়ে সেই তো আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করে মৃত্যুকে আলিঙ্গন করতে ভয় পায় শাহাদাতের পথ থেকে পালিয়ে বেড়ায় শোনো দুনিয়াতে বেঁচে থাকেই যদি সার্থকতা হতো তবে রসুলসাল আলী ওয়াসাল্লাম তাই বেছে নিতেন কিন্তু তিনি আল্লাহর সাক্ষাৎকে বেছে নিয়েছেন জীবনের অন্তিম মুহূর্তে যখন তাকে দুনিয়াতে বেঁচে থাকা ও আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা এ দুটির মাঝে যেকোনো একটি পছন্দ করার স্বাধীনতা দেওয়া হয়েছিল তখন তিনি বলেছিলেন বালির রাফিকুল আলা মিনাল জান্নাহ বালির রাফিকুল আলা মিনাল জান্নাহ বালির রাফিকুল আলা মিনাল জান্নাহ বরং জান্নাতে মহান বন্ধুর সান্নিধ্য বরং জান্নাতে মহান বন্ধুর সান্নিধ্য বরং জান্নাতে মহান বন্ধুর সান্নিধ্য তাই প্রিয় ভাই বোন দুনিয়ার চাকচিক্যের পেছনে পড়ে তোমার প্রতি প্রতিপালক মহান আল্লাহকে ভুলে যেও না হৃদয়ে তার সাক্ষাতের আশা রাখো জেনে রাখো যে আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎকে পছন্দ করেন রাসূল সাল্লাহ আলী সাল্লাম হাদিসের ইরশাদ করেছেন মান আহাব্বা লিকা আল্লাহ আল্লাহ আহ অমান করি হাল্লাহ যে আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎকে পছন্দ করেন আর যে আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎকে অপছন্দ করেন